আজকে বিগত কিছুদিন মানে কয়েক বছর ধরে ওরে মানুষের কাছে আর কি ছাইড়া দেওয়ার পরে মানুষের সাথে মিলাইছি, মিলানোর পরে অনেকের সাথে খেলাধুলা করতে করতে একটু আস্তে আস্তে চেষ্টা করতে করতে ওই এখন কিছু কথা বলতে পারে,
স্পষ্ট না,
সে কি জয় বাংলা স্লোগান দিতে পারে?
কিন্তু সেটা অতটুকু ক্লিয়ার না, স্পষ্ট না, স্পষ্ট না।
স্পষ্ট না, স্পষ্ট না, স্পষ্ট
কিন্তু এখন ওই হাঁটতে হাঁটতে যেমন ওর পাওটা একটু ঠিক হয়েছে, আগে হাঁটতে পারতো না, পরে একজনের সাথে নিয়ে হাঁটতে হইতো। আর এখনও এখনও ভাত খেতে পারে না ঠিক মতো, ভাত খেতে গেলে পুরো চেহারা মাইখা ফেলায়, হাত দিয়ে পুরো চেহারা মাইখা ফেলায়।
তালা মাইরা রাখা হয়েছিল।
ভাত এক প্লেট ভাতের মনে করেন পুরো প্লেটের থেকে ভাত মাটিতে পড়ে যায়, কিছু হাতের থেকে যেটা থাকে ওই হাতের থেকে চেটা খায়। হুম,
আপনাদের কাছে কি মনে হয় মনে হয় যে সে কি কোনো নিষিদ্ধ সংগঠনের কোনো এর আগে জড়িত ছিল, নাকি একজন সাধারণ মানুষ?
না না, ওই এমনি এমনি ওই কারোর সাথে কোনো জড়িত না, কিন্তু বঙ্গবন্ধুরে ভালোবাসে, কারণ ওই মহল্লার মধ্যে যখন জন্ম নিয়েছে তখন থেকে তো AwamiLeague সরকার ক্ষমতায়, ঠিক আছে, তখন জন্ম নিয়েছে তখন থেকে এই পর্যন্ত AwamiLeague সরকার এই আর ওই ওইটারই ভালোবাসে।
এই এতটুকুই বলে আর কি, ওই জয় বাংলাটাই বলে। ওই তো ব্যক্তিগতভাবে কোনো নেতাকে চিনে না,
এখন ওই ওই কোনো ওই অন্য কোনো দলের নামও কই তারা না ঠিক মতো, খালি ওই যে শেখ হাসিনা শেখ হাসিনা এই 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 ওর ভিতরের কথা, ঠিক আছে, আর বঙ্গবন্ধু।
ওই বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর কথা বলতে পারে, জয় বাংলা বলতে পারে, জয় বঙ্গবন্ধু, তাও স্পষ্ট না, তাও স্পষ্ট না।
ঠিক আছে।
প্রশ্ন।